وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. আমার নাম হাফিজ আয়মান হোসেন। আমি পড়াশোনা করি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, হেফজ বিভাগে।
হেফজ বিভাগ।
আচ্ছা, এই আজকে যে পুরস্কার পেয়েছো, হ্যাঁ, কেমন লাগছে? বা মাদ্রাসায় আসলে গেলে সবাই কি বলবে?
আলহামদুলিল্লাহ, আজকে পুরস্কার পেলাম, ভালো লাগছে।
তোমাকে হেফজতে কে উদ্বুদ্ধ করেছে? মানে হাফিজি পড়ার জন্য কে, বাবা মা বা কে আসলে তোমাকে সবচেয়ে বেশি আগ্রহ জাগিয়েছে?
কাকা।
কাকা, তার নাম কি?
কাকা। ওকে।
রেজাউল করিম।
তিনি কি করেন?
পুলিশ চাকরি করে।
জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার যিনি 30 পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আইমান আল জওয়াহিরি, উনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র। আসলে বাচ্চাটি আমাদের মাদ্রাসায় যখন ভর্তি হয়, তার পড়ার যে প্রোগ্রেস, তার পড়াশোনা দেখে তখনই আমি মন্তব্য করেছি যে এই বাচ্চাটি একদিন জাতীয় পর্যায়ে এবং বিশ্বমানের একজন হাফেজ হবে, সারা বিশ্বে কোরআনের আলো ছড়িয়ে দিতে পারবে, এরকম প্রতিভা তার ভিতরে আমি শুরু থেকেই পেয়েছি। আপনারা দেখেছেন অবশ্যই গত রমজান মাসে পিএসপি কোরআন আলো এনটিভিতেও সে ছেলেটা সারা বাংলাদেশে স্বাক্ষর রেখেছে। তো জাতীয় এই আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতায় ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে যেভাবে একটা সুন্দর রেজাল্ট করেছে, তার জন্য বিশ্ববাসীর কাছে আমরা দোয়া চাই, বিশেষ করে বাংলার মুসলমানদের কাছে দোয়া চাই। আমাদের প্রতিষ্ঠানটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আল্লাহর ওলি হযরত কায়েস আব্দুর রহমাতুল্লাহি আলাইহি শায়িত, তার রুহানি দোয়া রয়েছে। সর্বোপরি বর্তমান গদ্দিনিশীন যিনি আমিরুল মুসলিহিন হযরত মাওলানা নেসারাবাদী, হযরত মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী, হুজুরের দোয়া আছে তার উপরে, হুজুরও তার জন্য দোয়া করেছেন। তখনই আমরা অনুভব করেছি যে না, হুজুরের যখন দোয়া আছে সে বিশ্বমানের একজন হাফেজ হবেন এবং বিশ্বে সে স্বাক্ষর রাখতে পারবেন। সকলের কাছে ওর জন্য দোয়া চাই আমরা। আমল, আকীদা সব বিষয়েই তার ভিতরে একটা আলাদা প্রতিভা আছে এবং সে আমলের দিক থেকেও সে আগানো। এবং শৈশবকালে একদম ছোট বাচ্চা যখন তার কাকা তার বাবা বলল যে যখন কথা বলা শুরু করছে তখন থেকেই তার জবানে আল্লাহ আল্লাহ জিকির, এবং সে আল্লাহওয়ালা হবে এটা আমাদের ধারণায়। তার ভিতরে যত অহংকার না আসে, এই কোরআনের আলোকে আলোকিত হয়ে বিশ্বের মানুষকে আবার দিনের দাওয়াত দিতে পারে, সেরকম একজন হক্কানি রব্বানি হাফেজ আলেম হোক, এটাই আমরা চাই।